সাত নাম্বার বৈশিষ্ট্য সেটা হচ্ছে রাগ সংবরণ করা, ক্রোধ নিবারণ করা। বনি আদমের একটা খাসলত হচ্ছে, বৈশিষ্ট্য হচ্ছে, আমরা কথায় কথায় রাগ করে ফেলি, মেজাজ হারিয়ে ফেলি, গরম করে ফেলি। কিন্তু আমাদের উচিত হচ্ছে রাগের সময় নিজেকে কন্ট্রোল করা, সংবরণ করা। মানুষের জীবনে রাগ, ক্রোধ এসব কিছু থাকে, কিন্তু রাগ, ক্রোধ ওই সমস্ত কিছু দমন করা, প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দেওয়া, এটাই হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য। সূরা আলে ইমরানের একশো তেত্রিশ নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। রব্বুল আলামিন বলেন, ওহে আমার বান্দারা, তোমরা জান্নাতের দিকে দৌড়ে যাও, তোমরা রবের ক্ষমার দিকে দৌড়ে যাও, তোমরা আসমান জমিনের সমান যে বিস্তৃত জান্নাত আছে সেটার দিকে তোমরা অগ্রসর হয়ে যাও। এরপরের অংশ বলা হয়েছে যে সমস্ত মুমিনগণ সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় আল্লাহ তাআলা রাস্তায় দান করে এবং যারা রাগের সময় নিজেদেরকে কন্ট্রোল করতে পারে, ওয়াল কাযিমিনাল গায়জ, প্রতিশোধ না নিয়ে মানুষদেরকে ক্ষমা করে দেয়, ওয়াল আফিনা আনিন নাস, ওই সমস্ত বান্দাদেরকে রব্বুল আলামিন সবচেয়ে বেশি ভালোবাসেন। সুবহানাল্লাহ। মুসলমান মুমিন এর সুপারলেটিভ ডিগ্রি হচ্ছে মুহসিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। সবচেয়ে দামি যে গুণাবলী আছে মুহসিন বান্দা, ওই সমস্ত বান্দাদেরকে রব্বুল আলামিন ভালোবাসেন। এ আয়াত দ্বারা শিক্ষা হচ্ছে রাগের সময় সব সময় আমাদেরকে কন্ট্রোল করতে হবে। হুটহাট করে মানুষের সাথে আমরা গরম হয়ে যাব, আমরা মানুষদেরকে প্রতিশোধ নিয়ে নিব, এটা মুমিনের কোনো বৈশিষ্ট্য হতে পারে না। মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে আমাকে কেউ যদি গালি দেয় আমি তার সাথে সুন্দর ভাষায় কথা বলবো, সে যদি আমাকে মারে আমি তাকে মারবো না, ক্ষমা করে দিব। এটাই হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য। প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দেওয়া, এটাই হচ্ছে মুমিনের গুণাবলী। যখন মন্দের পরিবর্তে আমি ভালোটা দিব তখন সে বুঝতে পারবে যে আসলে আমার এটা উচিত হয় নাই, তখন শত্রু অন্তরঙ্গ বন্ধু হয়ে যাবে। সুবহানাল্লাহ। কোরআন বলছে সেই শত্রুটাও তোমার বন্ধু হয়ে যাবে। সুতরাং আমরা এমন আচরণ করব যাতে করে আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্দরভাবে বসবাস করার তৌফিক দান করেন। আমরা একে অপরের সাথে এমন আচরণগুলো করব যাতে করে মুমিন মুসলমান আমার সাথে কথা বলার মাধ্যমে, কাজের মাধ্যমে একটা কিছু শিখতে পারে। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আদর্শ একজন ব্যক্তিত্ব গঠন করার জন্য মুমিনের যে বৈশিষ্ট্যাবলী সেগুলো অর্জন করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাম।